ভারত পাকিস্তান যুদ্ধের সময় অপারেশন সিঁদুর যেটা ভারত করেছিল পাকিস্তানের বিরুদ্ধে, সেখানে নিহতের সংখ্যা জানালো ভারত। পাকিস্তান ও পাকিস্তান শাসিত কাশ্মীরে চালানো অপারেশন সিদূরে তাদের ভাষায় অর্থাৎ ভারতের ভাষায় 100-এরও বেশি সন্ত্রাসবাদী নিহত হয়েছে বলে দাবি করেছে ভারত। ভারতের Director General of Military Operations Lieutenant General Rajiv Ghai রোববার সন্ধ্যায় দিল্লিতে এক সংবাদ সম্মেলনে এ দাবি করেন। গতকাল শনিবার ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি সমঝোতা হওয়ার পর ভারতের সামরিক বাহিনীর তরফে এটাই ছিল প্রথম সাংবাদিক সম্মেলন। এই প্রেস ব্রিফিংয়ে DGMO Lieutenant General Rajiv Ghai ছাড়াও ভারতের স্থলবাহিনীর তরফে মেজর জেনারেল এস এস সারদা, বিমান বাহিনীর তরফে এয়ার মার্শাল এ কে ভারতী এবং নৌবাহিনীর তরফে ভাইস অ্যাডমিরাল এ এন প্রমোদ উপস্থিত ছিলেন। ভারতের চালানো অপারেশন সিঁদুরের নানা দিক নিয়ে তারা সংবাদ মাধ্যমকে ব্রিফ করেন। লেফটেন্যান্ট জেনারেল রাজীব ঘাই বলেন, 7ই মে ভারতীয় সেনা সঠিক নিশানায় কেবলমাত্র সন্ত্রাসবাদীদের ডেরায় হামলা চালিয়েছিল। এই হামলায় শতাধিক সন্ত্রাসবাদী নিহত হয়েছে, যাদের মধ্যে ইউসুফ আজহার, আব্দুল মালিক রৌফ এবং মুদস্সির আহমেদের মতো হাই ভ্যালু টেরোরিস্টও আছে। তিনি আরও দাবি করেন, এই তিন ব্যক্তি 1999-তে আইসি 814 বিমান অপহরণ আর 2019-এ পুলওয়ামার হামলা জড়িত ছিল। কাশ্মীর নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারতের গোলাবর্ষণে পাকিস্তানের অন্তত 35 থেকে 40 জন সেনা সদস্য নিহত হয়েছে বলেও তিনি দাবি করেন। এয়ার মার্শাল এ কে ভারতী বলেন, পাকিস্তানি ড্রোন ভারতীয় বিমান বাহিনীর অনেকগুলো স্থাপনাকে নিশানা করলেও সেই হামলার সবগুলোই ইন্টারসেপ্ট করা সম্ভব হয়েছে এবং জমিতে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। নৌবাহিনীর তরফে জানানো হয়, আরব সাগরে তাদের বহর অভিযানের জন্য সম্পূর্ণ প্রস্তুত ছিল এবং পাকিস্তানের করাচি বন্দর ছিল তাদের অন্যতম টার্গেট অপারেশন।